হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আয়ন কালেকশন পক্ষ থেকে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা লাভ রিয়েক্ট, একটা শেয়ার দিয়ে যাবেন। আর অর্ডার করার প্লেসটা আমরা বলে দিচ্ছি, দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম কারিজমা ব্র্যান্ডেরটা নতুন প্রোডাক্ট চলে আসছে আপনাদের মাঝে, খুবই ইউনিক আর খুবই সোবার একটা কালার। দেখেন প্রতিটা ডিজাইন হবে জাস্ট আমেজিং, অনেক সুন্দর, একবার ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর যারা এটা প্রাইসটা জানতে যাচ্ছেন, প্রাইসটা আমরা আপনাদেরকে এটা বলে দেবো। এটা প্রাইস থাকবে অনলি 1100 টাকার ভিতরে থাকবে। আর যারা প্রাইস নিয়ে দামাদামি করেন অবশ্যই আমাদের কাছে ইনবক্স করবেন না। আর আমরা লোকাল ফ্যাব্রিক্সটা অবশ্যই সেল করি না, আমরা 100% অথেন্টিক দেওয়ার চেষ্টা করি। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা জাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ, পুরো 5 হাতের ওড়নাটা আপনার পেয়ে যাবেন, খুবই সফট আর খুবই সাথে আপনি প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন 2.5 গজের ভিতরে। আর এটা হলো আরেকটা কালার হবে, এটা সিবিট কালারের ভিতরে, খুবই সুন্দর। লাইট ডিপে একটু কালারটা ছেড়ে দেয় ভিডিওর জন্য আমরা বলে দিচ্ছি, এটা হলো সিবিট কালারের ভিতরে পেয়ে যাবেন, জাস্ট অনেক সুন্দর। দেখেন নিচনে লোহার পোষণের ফুলের ডিজাইনগুলো জাস্ট অ্যামেজিং, অনেক সুন্দর একটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সেম, হাতার স্লিপটা আলাদা দেওয়া আছে, যে যেভাবে যাবেন ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের পেজ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা এখন তো আমাদের যে আপনারা সাবস্ক্রাইব করে নিয়ে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, সাবস্ক্রাইব করে নেবেন, ফলো বাটনটা দিয়ে রাখবেন, রেগুলার নতুন ভিডিওগুলো সবসময় আপনাদের কাছে চলে যাবে। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা প্রিন্টগুলো দেন আর লুকটা জাস্ট অনেক সুন্দর হবে। সালোয়ারটা এক কালারের ভিতরে থাকবে। এটা হলো আর একটা কালার, বিস্কিট অরেঞ্জ কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর। দেখেন পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, কলকা ফুলের ডিজাইনগুলো, নিচনে লোয়ার ফুলের কলকা ডিজাইনের ফুলের ডিজাইনগুলো জাস্ট অনেক সুন্দর একটা ফুলের ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর পিওর কটনের ভিতরে যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারেন। ব্যাক পশনটা সম্পূর্ণ থাকবে আপনার প্রিন্টের ভিতরে, ব্ল্যাক কম্বিনেশন অরেঞ্জ কম্বিনেশনের ভিতরে এক্সট্রা অর্ডিনারি। এটা হলো লোয়ার পোর্শনটা, নিচনে প্যানেলটা দেওয়া আছে, হাতা স্লিপটা দেওয়া আছে এক্সট্রা অর্ডিনারি। আপনার ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন আপনারা। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের ভিতরে, আপনার ওড়নার প্রিন্ট, মাঝখানে কলকা ফুলের ডিজাইনটা জাস্ট অনেক সুন্দর। এগুলো সব আপনার পাকিস্তানি ডিজাইনের কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট, নিউ ভার্সনেরটা। এটা পুরোটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের। আর প্যান্টের কাপড়টা আবার পেয়ে যাবেন। আর এই অর্ডারের সিস্টেমটা আবার বলে দিচ্ছি, দুইটা নাম্বার আছে, ইমো।